হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. সবাই কেমন আছো? আজকে বাড়িতে রান্না করে জোড়া ইলিশ। তো সকালবেলা আমার শাশুড়ি মা দুটা মাছ বের করে রাখছে, তো সেই মাছগুলো এখন আমি ধুয়ে টুয়ে কেটে পরিষ্কার করে নেব। আর ইলিশ মাছ কাটতে খুবই ভালো লাগে, প্লাস ধুইতেও ভালো লাগে, কোনো ঝামেলাই নেই, মানে লবণ দিয়ে ঘষাঘষি করে ধোয়ার কোনো ঝামেলা নেই। আজকে তোমার সাথে কিছু কথা শেয়ার করব। আমি আমার ৩৫০০ সাবস্ক্রাইবার চ্যানেলটা কিছু মানুষের কথা ডিলিট করে ফেলছি, আর হাজার চাইলেও সেইটা আমি কখনোই ফিট মানে আনতে পারবো না, কারণ আমি সেটা তো মানে গোড়া থেকে গাছ কেটে ফেলছি, গাছ আর উঠবো কীভাবে, সে এমন একটা কথা। আর আজকে আমি আমার সংসারের সমস্ত কাজ করবো, মানে আমার পুরো বেডরুমটা ক্লিন করব। তো আমি সেই একটা বছর আগে এই কাজগুলো করছিলাম, মানে বাবু হওয়ার পরে আর এই কাজগুলো করতে পারিনি, আর বাবু পেটে থাকার পরও এই কাজগুলো করতে পারিনি, কারণ লাস্ট মান্থে আমি কাজগুলো করতে পারি না, কারণ ভারী কাজ তো সেই ক্ষেত্রে। তো আমি সংসারে কাজ করি আর তোমার সাথে কিছু কথা বলি, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। কিছু বছর আগে প্রায় 2020 সালে অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলি আমি। তো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে সেই চ্যানেলটা আমার একটু মানে ভালো, মোটামুটি ভালো একটু মানে ভিউজ হয়, দেন হচ্ছে মানে বড় হয়েছিল। তো আমি কিন্তু প্রায় 1-1.5 বছর কষ্ট করে সেই চ্যানেলটা আমার ৩৫০০ সাবস্ক্রাইব একটা চ্যানেল ছিল, বিশেষ করে অনেক কষ্ট করতে হয়েছে। তো তখন তো একেবারে আমার ছেলেটা নতুন, আর তখন তো কিছু জানতামও না, বুঝতামও না কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে কী করতে হয়। ইউটিউব থেকে সার্চ দিয়ে দিয়ে আমি সেইভাবে কাজগুলো করতাম। তো এই অনেক কষ্ট করে একটা দুইটা করে সাবস্ক্রাইব করতে করতে আমার প্রায় ৩৫০০ সাবস্ক্রাইব একটা চ্যানেল হয় আমার। তবে কিছু মানুষের কথা আমি সহ্য করতে পারি না, কারণ একটা ভিডিও আমার হঠাৎ মানে ২৮,০০০ ভিউজ হয়। তো সেই ভিডিওটা আমার পরিবারের কারো কাছে চলে গেছে, মানে যারা হচ্ছে আমার ঘরের শত্রু বিভীষণ, মানে তারা সামনাসামনি আমাকে খুব প্রশংসা করতো, খুব ভালো বলতো, বাট পিছন দিয়ে আমার তো বাস দিত, এরকম একটা মানে খারাপভাবে কথাটা বললাম। তার কারণ একটাই, মানে আমার শাশুড়ির কাছে বলতেছে বাড়ির বউ ভিডিও করে এটা ওইটা, দেন আমার না ভাই খুব পরিমাণে জিত উঠে যায়। মানে আমি না সবসময় দেখছি যে আমি জিত কখনো কন্ট্রোল করে রাখতে পারি না, মানে জিত উঠলে আমি যে কী করি বা কী বলি সে পরবর্তী নিজেই আফসোস করি, যেমন এখন আমি আফসোস করতেছি। তো সেই যে আমার একটা ভিডিও ভাইরাল হয়, সাড়ে মানে ২৮,০০০ টাইপের মানে ভিউজ হয়, তো সেই ভিডিওটা আমার একজনের মানে গেছে, মানে কাছে গেছে। তো সে কিন্তু আগে থেকে আমার ভিডিও দেখতো, বাট সেই যে ওই ভিডিওটা নিয়ে আমার শাশুড়ির কাছে কথা বলছে, মানে কারো ভালো কিন্তু কেউ সহ্য করতে পারে না, কারো ভালো কারো মানে সুখের দিন কেউ সহ্য করতে পারে না। তো আমার শাশুড়ির কাছে বলে, যদিও আমার শাশুড়ি আমার সাথে কোনো রাগারাগি ফাঁকাফাঁকি করে না, কারণ আমাকে কথাটা বলছে, মানে এটা এমন একটা কথা বলছে যে আমি জিদ্দের সঙ্গে সঙ্গে পুরো আমি যে শুধু ইউটিউব কাছে তেমন না, পুরো জিমেল অ্যাকাউন্ট আমি ডিলিট করে ফেলি। সেই ক্ষেত্রে আমার তো এখন আর হাজার চেষ্টা করে আমি এটা পারি না। বাট ওই যে আমার একটা অভ্যাস হয়ে গেছিলো এই 1-1.5 বছর ভিডিও বানানো, দেন ভিডিও আপলোড করা। তো সেই পর থেকে আমি প্রায় 3-4 মাস পরে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলি। তো ইউটিউব থেকে আমি আবার এখন ফেসবুকেও ভিডিওগুলো আপলোড দিই। তো এখন খুব আফসোস করি যে ৩৫০০০ সাবস্ক্রাইবার চ্যানেলটা আমি ডিলিট করি কিছু মানুষের কথায়। তো জিদ করলে মানুষ সবসময় ঠকেই যায়, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাইতেছি। কারণ এই যে এখন মানে তাও এক বছর আগে ছিল আমার ৩৫০০ সাবস্ক্রাইবার, এখন তো প্রায় ৫০০০ মতন হয়ে যেত। কিন্তু কিছু মানুষের কথায় আমি আমার নিজের হাতেই মানে নিজের হাতে সব কিছু নষ্ট করে ফেলছি। তো মানুষের কথা না মানে কখনো কান দিতে নাই, এটা আমি এখন হাড়ে হাড়ে বুঝি, টের পাই। কারণ কারোর সুখ কেউ দেখতে পায় না। তুমি একটা ভালো সময় যাও, তোমাকে সবাই হিংসে করবো, বাট বিপদে পড়ে দেখো তোমাকে কিন্তু কেউ 2 টাকা দিয়ে তোমাকে কেউ সাহায্য করবো না। সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই, বুঝি। কিন্তু কিছু মানুষের কথায় মানে কিছু বলতে কি, সবাই আমাকে আগে মানে আগে চড়ে আমাকে নিয়ে অনেক আলোচনা করতো, দেন বাড়ি ব্লগ করবো, ভিডিও করবো, কেমন একটা বিষয়। বাট এটা কিন্তু কোনো খারাপ কিছু না, এখানে নোংরামের কিছু না। আমি আমার ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করি। তো ওই যে হয়তো আমার ভালো দিকটা আসবো বলেই আমাকে সে ক্ষতিটা করছে। তো যাই হোক, কারো ক্ষতি কেউ করতে পারে না, আল্লাহ যেটা ভাগ্যে লাগে সেটা হইবই। তো আমার যেহেতু অভ্যাস সংসার কাজের পাশাপাশি ভিডিওগুলো করার, তো সেই ক্ষেত্রে আমি থাকতে পারলাম না। আমি আবার কিছুদিন পর একটা নতুন একটা চ্যানেল খুলি, তো সেই চ্যানেল এখন বর্তমান তোমরা আমার ভিডিওগুলো দেখতেছো। বাট এখন আগের মতন সময় দিতে পারি না, কারণ আগে আমার একটা সন্তান ছিল, অন্যরকম একটা সময় ছিল। এখন ছেলে মেয়ে লেখাপড়া প্লাস দুটো সন্তান, সংসারের কাজ, আগের মতো সময় দিতে পারি না। তারপর ধৈর্য ধরে আসি ভাই, আমি সহজে ভেঙে যাওয়ার মেয়ে না। মানে আমাকে হ্যাঁ আমি মানুষের কথা খুব তাড়াতাড়ি মানে মাথায় আমি নিয়ে ফেলি, কারণ মানুষের খোঁচা মারিনা কথা আমি সহ্য করতে পারি না। হঠাৎ যে কী আমার মাথায় ভূত চাপলো যে আমি ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই আমি আমার চ্যানেলটা মানে পুরো জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করে ফেললাম। হাজারো চেষ্টা করে সেটা কখনো পারবো না, কারণ আমি তো গাছের গোড়ায় কেটে ফেলছি, গাছ আর উঠবো কীভাবে। তো খুব আফসোস লাগে এখন। তো অনেক কষ্ট করে কিন্তু ৩৫০০ সাবস্ক্রাইব কিন্তু মুখের কথা না, প্রায় 1 থেকে 1.5 বছর লাগছে আমার। আর যে একবার সফলতা পায় সে তাড়াতাড়ি সফলতা পেয়ে যায়, বাট যে না পায় অনেক কষ্ট করতে হয়।
সকাল থেকে এইসব কাজ করতে যেয়ে আমার তো পুরো বেহাল অবস্থা। তো সংসারের কাজ, রান্নাবাড়ি করা, সবার আগে আমি নিচে গোসলটা করে ফেলছি, কারণ একটা বছর ধরে আমার যে ঘরে ময়লা জমা ছিল সেই ময়লাগুলা সব আমার শরীরের মধ্যে মানে ক্যাচাই ম্যাচার টাইপের হয়ে গেছিলো। তো রান্নাবাড়ি করার পরে ঘরটা গুছানোর পরে এখনও যদি চাদরটা কিছু বিছানো হয়নি, এই যে চাদরটা সব কিছু এখন এলোমেলো হয়েই আছে, এগুলো পরে বিছাবো। আর ছেলে মেয়ে দুটোকে গোসল গোসল করাই দিছি আমি। আর <clears throat> সবসময় তো গলা ব্যথা আমার আছেই, আজকে একটু বেশি কাজ করা হয়েছে, তো ধুলাবালু নাকে যাইয়া হাঁচচাইতে হাঁচচাইতে আমার নাকে এদিকে লাল হয়ে গেছে, প্লাস হচ্ছে আর বেশি গলা ব্যথা হয়ে গেছে। তো আমি তো আগে প্রায় সময় এরকম করে ঘর দোর এলোমেলো করে গুছাইতাম, দেন একটা বছর পর আজকে করলাম। আমার এখনও মনে আছে যে লাস্ট আমি জানুয়ারি মাসে আমার এই ঘরগুলো এভাবে আমি আলমারি, ড্রেসিং টেবিল, খাট সব কিছু এলোমেলো কইরা গোছাইছিলাম, প্লাস পরিষ্কার করছিলাম। আর দেন তারপরে তো সাবি হওয়ার পর আর কোনো এইসব কাজে আমি হাত দিতেই পারি না। তো আজকে ফাইনালি আমি আমার ঘরটাকে একটু ক্লিন করলাম। তো এইভাবে কিন্তু কাজ করতে আমার কাছে বেশ ভালোই লাগে। বাট এখন মেয়ে যেহেতু খুব পরিমাণ বিরক্ত করে, তো মাথাটাতে তাড়াতাড়ি মানে কি বলবো খুইরা যায়। তো যাই হোক, এদিকে আমি সোহানের ম্যাম এসে পড়বো, তো সোহানকে আমি আগে ওর খাবারটা খাইয়ে তারপরে আমি আমার বেডরুমে চাদর টাদর বিছাবো, পর্দা টর্দা সব কিছু লাগাবো। তো যাই হোক, আজকে অনেক অনেক জানি ব্লগটা বড় হলো, তারপরও একটু তোমরা দেখে নিও, আর একটুখানি অবশ্যই বাকি আছে। আর ফাইনালি আমি আমার এই রুমটা কীভাবে ক্লিন করি, আর আমার কাছে মানে সাজানো গোছানো ঘর থাকতেই মানে দেখতে খুব ভালো লাগে।
কথা বলতে বলতে আমার সংসারের কাজটা শেষ, দুপুর রান্নাবান্নাও শেষ, আর এই তো আমি আমার বেডরুমটা গোছায় ফেলছি। তো এখন একটা কথা বিশ্বাস করি, মানুষের কথা কান দিয়ে লাভ নেই, কারণ কারো সুখ কেউ সহ্য করতে পারে না, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।